হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই যে দেখো কেমন অন্ধকার দেখা যাচ্ছে না ঘরের মধ্যে, খুবই অন্ধকার দেখা যাচ্ছে, তাই না বলো? রান্নাঘরে বসে রয়েছি বারান্দায়, তো তবুও অন্ধকার দেখা যাচ্ছে। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না। আমার পিছন দিকটা দেখো, এই যে দরজা, তো ঘরের মধ্যে এতটা অন্ধকার, লাইট না জ্বালালে কিছুই দেখা যাবে না ঘরে। তো এত অন্ধকার হওয়ার কারণটা কি জানো তো? ওই যে দুই সাইডে পেঁয়াজ রেখেছে, ওই যে দেখো দেখা যাচ্ছে পেঁয়াজ, ওই যে, আর এদিকে এই যে দেখো পেঁয়াজ ওই যে রয়েছে। তো এই দুই সাইডে পেঁয়াজ রাখার কারণে ঘরের মধ্যটা এতটা অন্ধকার হয়ে গেছে এখন, মানে দিনের বেলাও সবসময় লাইট না জ্বালিয়ে রাখলে কিছুই দেখা যাচ্ছে না পেঁয়াজ রাখার কারণে। যতদিন পেঁয়াজ না ছিল ততদিন অন্ধকার ছিল ঘরের মধ্যে, তবুও একটু কম ছিল। আর এখন পেঁয়াজ রাখার জন্য আরও বেশি অন্ধকার হয়ে গেছে। তো আমি তো এই বারান্দায় বসে কথা বলছি, তাও দেখো কেমন দেখা যাচ্ছে, অন্ধকার না, পুরো অন্ধকারই দেখা যাচ্ছে, কিছু ভালো করে দেখাও যাচ্ছে না। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে নয় ভাত খেতে এসেছি। তো এই যে দেখো ভাত নিয়ে এসেছি, এখন খাবো হচ্ছে পান্তা ভাত আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো কালকে সকালে যে ভাত রান্না করেছিলাম সেই ভাত আমি আর মেয়ে দুজনে খেয়েছি, আর ভাত না থেকে গেছিলো, অনেকটা ভাত থেকে গেছিলো। তো রাত্রেবেলা তো গেছিলাম ওদিকে নেমন্তন্ন খেতে, তোমরা তো জানো, তোমাদেরকেও দেখিয়েছিলাম। তো ওইখানে খেতে গিয়েছিলাম, আর এই ভাতগুলো থেকে গেছে, কি করব, জল দিয়ে রেখে দিয়েছি। তো এখন এই পান্তা ভাত খাচ্ছি। এখন বাজে বেলা দশটা, বেলা দশটা বেজে গেছে জানো তো। তো সকালবেলার কাজকর্মগুলো তো সব করে নিয়েছি, আর আলু সেদ্ধ ভাত রান্না করে ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, আর আমি আর মেয়ে পান্তা ভাত খাবো, আর তারপরে দুপুরবেলা রান্না করব। তো জানো তো যবে থেকে তোমাদের দাদাভাই গেছে বাড়ির থেকে, মানে ভাত রান্না করলে ভাত যেন শেষই হয় না, ভাত থেকেই যাবে, মানে যতই চালটা কম করে দিই না কেন তো ভাত খাওয়াই হয় না, থেকেই যায়। তো সেজন্য এখন এই যে পান্তা ভাত খেতে হচ্ছে। তো কেন জানি না ভাতটা খাওয়াই হয় না, অল্প অল্প খাওয়া হচ্ছে, ভাত থেকেই যাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর ওদিকে ঘর দুয়ারটা আজকে একটু পরিষ্কার করব, বিছানা টিছানা এগুলো ভাবছি তুলে রোদে দেব। তো এদিকে আবার মেঘলা হয়ে পড়ে রয়েছে, অন্ধকারটা বেশি সেই কারণেই হচ্ছে, দেখা যাচ্ছে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। সকাল থেকে রোদই ওঠেনি, দশটা বেজে গেছে, এখনও কোনো রোদের সন্ধান নেই। তো তবুও আমি ঘর দুয়ার একটু পরিষ্কার করব, না করলে নয়, কিছুদিন হয়ে গেছে সেই ঘর পরিষ্কার করা হচ্ছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নি, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো খাওয়া দাওয়া সেরে তারপরে যে চলে এসেছি ঘর পরিষ্কার করার জন্য। তো আমি এখন এই যে দেখো মশারিটা খুলে নিচ্ছি, ঝুল পরিষ্কার করব তো ঘরের। তো মশারিটা না খুললে আবার ধুলোবালি পড়বে মশারির উপর। আর আজকে এগুলো ধুতেও পারবো না, কারণ জল নেই সেই জন্য। তো সেজন্য আমি আগে খুলে রেখে দিচ্ছি, তারপর ঝুলটা পরিষ্কার করব। আর এই যে বিছানাগুলো দেখতে পাচ্ছ, বালিশ, তারপরে ছোট যে কম্বল টম্বল রয়েছে, এগুলো আমি ওই খাটের উপর রেখে দিয়ে আসছি। ওই সাইডটা আজকে আর পরিষ্কার করব না। তো কাকিমা এসেছিল দেখতে পেলে, কাকিমা নিয়ে এসেছিল ফুল। তো কাকিমা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তোলে, তো আমার জন্য রেখে দেয় ঠাকুর পুজো করার জন্য। কাকিমা তো ঠাকুর পুজো করে আর তারপর আমার জন্য রেখে দেয় প্রতিদিন। তো সে সেই ফুলগুলোই দিতে এসেছিল। আর এই যে দেখো আমি এখানে রাস্তার পাশে এসে কম্বলটা মেলে দিলাম রোদে, তো ভালো শুকিয়ে যাবে। এখন রোদ উঠে গেছে, সকালবেলা তো রোদই ছিল না, এখন ভালো রোদ বেরিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ কত উঁচু নিচু, আর এইখান দিয়েই আমাকে জল নিয়ে যেতে হয়। এই যে দেখো অনেকটা উঁচু নিচু, এইখান দিয়ে যদি সারাদিন দশ বালতি জল নিয়ে আসতে হয় কলের থেকে, তাহলে কতটা কষ্ট হয় বলো তো। তো কি করব, আর কিছুই করার নেই। আমাদের এই বাড়িতে আসা যাওয়ার মতো রাস্তা নেই তেমন, তো সেজন্য ওইখান দিয়ে আসা যাওয়া করতে হয়। আর এই যে দেখো আমি সবেদা গাছে দুটো ডাল কেটে দিয়েছি। এমনিতেই বাবা বলেছিল পুরো গাছটাই কেটে দিতে, কারণ সবেদা হয় না, একটা সবেদা ফলও হয় না, শুধু শুধু এই উঠানের মধ্যেও রয়েছে আর পাতা পড়ে জঙ্গল হয়ে যায়। সেই জন্য বলছিল যে পুরো গাছটাই কেটে দিয়ে দিলে ভালো হবে। তো আমি এই দুটো ডাল কেটে দিয়েছি। তো এখন কিছুটা ফাঁকা হয়ে গেছে কাটার পর। তো আমি এখন এই যে দেখো কম্বলটা রোদে মেলে দিয়ে এসে তারপর এখন ঘরের ঝুলটা ভালো করে ভেঙে নিচ্ছি। তো এভাবে মাঝে মধ্যেই ঘরের ঝুল পরিষ্কার করতে হয়, না হলে আবার হয় না। অনেকটা ঝুল জমে গেছে, তো ভাবছি আজকেই একটু পরিষ্কার করে নিই। ছেলেটা ছোট তো, তো যদি আমি একটু সময় পেতাম ভালোভাবে তাহলে আমি পুরো ঘরটাই একদিন ঝুলটা পরিষ্কার করে নিতে পারতাম। কিন্তু ওই যে ছেলেকে বারবার খাওয়ানো, ওকে দেখভাল করতে হয়, ওকে স্নান করাও, ঘুম পাড়াও, ওর পিছনেই তো একটা মানে লোক লাগে বলো সারাদিন। তো সেই জন্য আমি পুরোপুরিভাবে কাজগুলো ভালোভাবে করতে পারি না। তো আজকে এই সাইডটা পরিষ্কার করলাম। আর ওই যে জামা কাপড়গুলোর উপরে আমি একটা তাঁবু রেখে দিয়েছিলাম, যে জামা কাপড় রয়েছে ধুলো পড়বে সেই জন্য। তো আমি সেটাও গুছিয়ে রেখে দিয়ে চলে এসেছি খাটের নিচে। একবার দেখো ধুলোর জন্য কিছুই দেখা যাচ্ছে না, এতটা ধুলো পড়েছে খাটের নিচে। তো রোজ রোজ তো আর খাটের নিচে যাওয়া যায় না বলো, সেজন্য অনেকটা ধুলো জমে গেছে। আর খুব কষ্ট হয় এই খাটের নিচেই গেলে, খুব কষ্ট হয়। তো কি করব এখন, কষ্ট হলেও যেতে তো হবেই, রোজ তো যাওয়া যায় না, কিন্তু মাঝে মধ্যে তো যেতে হবে, তা না হলে কি করে চলবে, পরিষ্কার তো রাখতেই হবে মাঝে মধ্যে গিয়ে। তো আমি এখন দেখো খাটের নিচে গিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন এই যে ধুলো ময়লাগুলো ঘরটাও ভালো করে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে ফেলে দিয়ে আসবো। তো বন্ধুরা, এই যে তোমাদের একটা কথা বলছিলাম যে আমাদের এই বাড়িতে আসা যাওয়ার জন্য কোনো রাস্তা নেই। তো জানো তো এই জমিটা যখন আমার কাকাদের কাছ থেকে আমার বাবা কিনেছিল তখন কোনো রাস্তা দেওয়া হয়নি বাবাকে। তো সেই জন্য বাবা এইখানে মানে মনের কষ্টে এইখানে আর থাকেনি, যে সারা জীবন আমি কোথা দিয়ে আসা যাওয়া করব, আমার একটা ছেলে আছে সে বা কোথা দিয়ে আসা যাওয়া করবে যখন আমি থাকবো না। তো সেই চিন্তা ভাবনা করে বাবা এখন এইখানে থাকে না, বাবা আলাদা জমি কিনে এখন যেখানে বসবাস করছে ওইখানেই বাড়ি টাড়ি করে নিয়েছে। সেই জন্য এই জায়গাটা ছেড়ে দিয়েছে, এই জায়গাটাতে থাকে না, শুধু রাস্তা নেই বলে মনের কষ্টে যে ভাইদের কাছ থেকে জমিটা কিনলাম আর একটু রাস্তাই তো হচ্ছে, তাই দিতে পারলো না। টাকাও দিতে চেয়েছিল রাস্তার জন্য, কিন্তু দিল না। তা সেজন্য এখানে থাকে না বাবা, ওইখানে চলে গেছে। তো দেখো আমি খুব সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি বালতি ভরে জল নিয়ে আর একটা সুতির কাপড় নিয়ে খাটটাকে ভালো করে মুছে নেব সেই জন্য। তো এই যে যে খাটটা আছে না, এর এর উপরও তো ধুলোবালি পড়ে তাই না, তো মাঝে মধ্যে একটু পরিষ্কার করে রাখলে ভালো হয়, দেখতেও ভালো লাগে, আর হচ্ছে ধুলোটাও থাকে না। তো আমি এখন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে যে খাটের উপর রয়েছে না পিলাই দেওয়া, পিলাইটার উপর জল পড়লে ওটা ফুলে ওঠে, ভিজ মানে বেশি ভিজে গেলে, সেই জন্য ভাবছি একটু হালকা করে জল দিয়ে পিলাইটাও ভালো করে মুছে নেব। ওর উপরও তো ধুলোবালি পড়ে, এমনিতেই খাটের উপর কোনো চাটই বিছানো হয় না, চাটই নেই, একটা ছিল ছিঁড়ে গেছে, আর কেনা হয়নি। তো সেই জন্য একেবারে ওই কম্বলটাই পেতে আমরা শুই, মোটা মানে মোটা মোটা কোনো গদ্দা টদ্দা এগুলো কিছুই নেই, শুধুমাত্র ওই হালকা একটা কম্বল, ওইটা পেতেই শুই। কী করব আর, যেমন দেশ তেমন বেশ, মানে যেমন আমাদের হাল অবস্থা তেমনই খাওয়া পড়া, তেমনই থাকতে হয়, শুতে হয়, বসতে হয়, আয় বুঝে ব্যয় করতে হয়। সব থেকে ঠিক কথা হচ্ছে এটাই, আয় বুঝে ব্যয় করো।
তো যেমন সংসার যেমন আয় তেমন হিসাব করে সবটাই করতে হয়, সবটাই চলতে হয়। হিসাব করে না চললে এক সময় জানো তো ওই যে কথায় কি বলে না, হিসাব করে না চললে তারপরে এক সময় গিয়ে গাড্ডায় পড়তে হয়। তো দেখো আমি খাটটা খুব সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তো এখন দেখতেও খুব সুন্দর লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না সব কিছুতেই ভালো লাগে, মনটাও যেন একদম হালকা হয়ে যায় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে।
ছেলেকে স্নান করিয়ে তারপর ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে দেখো ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি যাব স্নান করতে, তারপর আবার রান্না বান্না আছে। তো চলো রান্নাটা করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন বাজে কত জানো? এখন বাজে একটা। তো অনেকটা টাইম লেগে গেল, ওকে স্নান করালাম, ভাত খাওয়ালাম, ঘুম পাড়ালাম। এখন চলো কাজ টাজ করি আরও। তো ভেবেছিলাম আজকেই মানে ঘরটা লিপে নেব, কিন্তু না, ওই সাইডটাও রয়েছে, ওই সাইডটাও পরিষ্কার করতে হবে। তো কালকে ওই সাইডটা পরিষ্কার করে তারপর ঘরটা একবার লিপে নেব।
তো স্নান করে আমি চলে এসেছি। এখন এই যে দেখো মাথাটাও ভালো করে একটু আঁচড়ে নিচ্ছি আর সিঁদুর পরবো। আর ওদিকে ছেলেকে জানো তো মানে খাটের উপর হালকা করে একটা বিছানা বিছিয়ে দিয়েছি, দিয়ে তার উপর ঘুম পাড়িয়ে দিয়েছি। তো বিছানাটা তো এখনও রোদে দেওয়া রয়েছে, সেই বিকালবেলা তুলবো, তারপরে বিছানাটা খাটে পেতে দেবো। এখন হালকা করে একটা বিছানা পেতে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। তো বন্ধুরা আমি ভয়েসটা দিচ্ছি আর কত সুন্দর একটা কোকিল পাখি ডাকছে, শুনতে পাচ্ছ? বসন্তকালে কোকিলের ডাক। তো বন্ধুরা এই যে দেখো চলে এলাম রান্নাঘরে, আর এদিকে দেখো সবজি কেটে নিয়েছি। তো এখন ভিন্ডির তরকারি করব। আর এই যে মা দেখো চার পিস মাছ দিয়ে গেছে, আর এক মানে আধা মাছের মাথা। তো এখন এইটা দিয়ে রান্না করব ভেন্ডির তরকারি। আর এই যে তরমুজ দিয়ে গেছে, তো মেয়ে তো কেটে খেয়ে নিয়েছে আরও। তো তরমুজ আর হচ্ছে মাছ দিয়ে গেছে মা এসে। বাবা তরমুজ কিনে নিয়ে এসেছিল বাজার থেকে। আর ওই যে মাছগুলো দেখতে পেলে চার পিস মাছ দিয়েছে, তো ছেলেকেও এক পিস মাছ ওকে খাওয়াবো ভাত দিয়ে, আর হচ্ছে তিন পিস দিয়ে রান্না করব তরকারিটা। আর মাথাটা রেখে দেব, আধা মাথা কালকে রান্না করার জন্য। তো এখন দেখো আমি এই যে ভিন্ডির তরকারিটা রান্না করে নিচ্ছি। তো তেল দিয়ে আমি জিরা সম্বরায় দিয়ে দিয়েছি, এক সম্বরা দিয়ে রান্নাটা করছি। এখন লবণ হলুদ দিয়ে দেব।
কোকিল পাখিটা খুব সুন্দর ডাকছে বন্ধুরা, মনটা কেড়ে নিয়ে যাচ্ছে কোকিল কোকিল পাখির ডাকে। তো দেখো আমার এই যে সবজি রান্না করা হয়ে গেছে, ভিন্ডির তরকারি। তো দেখো কেমন লাল লাল হয়েছে, কারণ আমি শুকনো লঙ্কা দিয়ে রান্না করেছি। আর এখানে তেলা কচুর আগা আর হচ্ছে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। তো এটা তো মেয়ে রান্না করেছে। আর ভাতটাই যে বেড়ে নিয়ে চলে এসেছি, তো এই ভাতটা মেয়ে খাবে এখন, মেয়েকে খেতে দিচ্ছি। আমি তো এখনও ছেলেকে খাওয়াবো, তারপর আমি ভাতটা খাবো।
তো বন্ধুরা আমি এখন খেতে এসেছি, ভাত খাবো, ভাতটাই যে বেড়ে নিয়ে এসেছি। তো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, রান্না করে গিয়ে ছেলেকে ভাতটা খাওয়ালাম, তারপরে এখন আমি খেতে এসেছি। আর মেয়ে তো খেয়ে নিয়েছে আগেই। তো এই যে শাকের তরকারিটা দেখতে পেলে, তেলাকচু শাকের তরকারি, ওইটা মেয়ে রান্না করেছে। আর আমি হচ্ছে ভাত আর ওই ভেন্ডির তরকারিটা রান্না করেছি। তো এখনো তো বিকালবেলার কাজকর্ম সব পড়ে রয়েছে। এখন বাজে তিনটা, তিনটা বেজে গেছে। ভিডিওটা এডিট করতে হবে, আবার আপলোড দিতে হবে। হাত দিয়ে না। তো বন্ধুরা এই যে দেখো বিছানাটা এখন ভালো করে গুছিয়ে নিলাম। তো এখন তো রাত হয়ে গেছে, আর এখনই বিছানাটা গোছালাম আমি। ওই যে খিদে পাইছে তোমার? তোমার খিদে লাগেছে? খিদে লাগেছে না? খিদে লাগেনি? খিদে লাগেনি? ভাত খাবা? ভাত খাবা তুমি? তো বিকালবেলার কাজকর্ম সেরে তারপর গেছিলাম ভিডিও আপলোড দিতে। তো ওইখান থেকে এলাম, একটু আগেই এসেছি। এসে এই যে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এই যে আমার খোকন সোনার খিদা পেয়ে গেছে, ওকে ভাত খাওয়াবো, খিদে লেগে গেছে, ভাত খাবে এখন। আর ঘরের মধ্যে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, সেই কি বলে ডিমের টেরে আছে না, ওই টেরেগুলো ধরিয়েছে, তো ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে ঘরে, আর চোখও জ্বলে যাচ্ছে। এই পাখার হাওয়ায় ধোঁয়াটা টেনে আনছে ঘরে, আর চোখ জ্বলে যাচ্ছে, তাকানোই যাচ্ছে না। আর ওই ওইটা না লাগালে মশাও, খুব মশা হয়েছে, গরম পড়া ধরেছে, আর মশাও বেড়ে গেছে।
আর দুপুরবেলা যে রান্নাবান্না হয়েছে ওগুলো এখন আমরা খাবো, এখন আর কোনো রান্নাবান্না হবে না। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। যতই ভাবি একটু ছোট করব ব্লগটা, একটু ছোট করব, ততই যেন বড় হয়ে যায়। সারাদিনের কাজকর্ম, সারাদিন কি করি না করি সবটা শেয়ার করতে গেলে অনেক অনেক বড় হয়ে যায় ব্লগটা, জানো তো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তাই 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 টাটা
আজকের মতন টাটা। টাটা দিয়ে দাও বাবা, টাটা বন্ধুদের টাটা দাও, টাটা টাটা দাও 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 টাটা দাও, আরেকবার দাও, আরেকবার দাও।
টাটা টাটা
গুড নাইট বলো, বলো good night, good night,
tata tata
good night বলবো না, গুড নাইট বলো, বলো বলো।
টাটা।